আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি হ্যাঁ প্রায় সাড়ে পাঁচটা হবে। তো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাগুলো গোছাচ্ছি। তোমরা ভাবছো বিছানা কেন এখান থেকে গুছাচ্ছি? রাত্রেবেলা কারেন্টটা খুব কম ছিল, অল্প ছিল, খুব গরম হচ্ছিল, তাই ওইখানে মেঝেটা মুছে মশারি খাটিয়ে আর শুয়ে পড়েছি। বেশ আরাম লাগছিল, দাওয়াতে হাওয়াও লাগছিল, উপরন্ত দাওয়ায় একটা পাখা আছে সেটা একটু জোরে ঘুরছিল, তো বেশ ভালো লাগছিল, মেঝের ঠান্ডাটাও ছিল। আর দেখো সকাল সকাল উঠে আমি সমস্ত কাজ সেরে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু বক বক করে নিচ্ছি। আর তা সবার আগে বলি, তোমাদের এইচএসএস ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। মেয়েদের আর কি কাজ বলো, মেয়েদের সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে নিজের হাতের একটু কাজ করা, তো সেটা আমার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সকালের কাজকর্ম সারা শেষ। প্রচুর গরম পড়েছে, আজকেও একটা কাঠি কাঠি আইসক্রিম খাচ্ছি। আজকেরটার কালার দেখো পিঙ্ক কালার, আর খসে পড়েও যাচ্ছে, তার জন্য দেখো কাঠি আইসক্রিম খেতে ভালো। কিন্তু এমনিতে আমরা সাধারণত এখন কি খাই, কোন খাই বা বাটি আইসক্রিম খাই, কিন্তু কাঠি আইসক্রিমও বেশ ভালো লাগে। তো চলো, আইসক্রিম খাওয়ার পর শরীরটাকে ঠান্ডা করে নিয়ে আবার চলে এলাম শরীরটাকে গরম করতে উনানের ধারে। দেখো চালটা ধুয়ে নিয়েছি, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কোটার জন্য দেখো ঢেঁড়সগুলো জলে দিয়ে দিয়েছি। ঢেঁড়স তো প্রথমে ধুয়ে নিতেই হয়, তো তার জন্য দেখো ঢেঁড়সগুলো জলে দিয়ে দিয়েছি। আর মেয়েদের সারাদিনের কাজের তো অন্ত নেই, সকাল থেকে উঠে সমস্ত কাজ করার পর একটু নিজের হাতের কাজ থাকে, তো সেইটা করেছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একা একা কি করে শেয়ার করব বলো, তাই এই সারাদিনের সামান্য ভিডিও তোমাদের সামনে দিই। আর তোমরা যারা ভিডিওটা দেখছো এখনও লাইক দাওনি বা লাইক দিতে ভুলে গেছো, তাদের একবার মনে করিয়ে দিই, তোমরা একটু লাইকটা দিয়ে দাও, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি।
আর ওদিকে দেখতেই পাচ্ছ উনানটা জ্বলছে, উনানটা ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে আর আমি হচ্ছে সবজিগুলো কেটে কুটে নিচ্ছি। আর ভাত বসিয়ে মানে ভাতের জলটা চাপিয়েছিলাম, এবারে চালটা তুলে দিচ্ছি। তো ভাতটা হয়ে যাবে আর আমার ততক্ষণে সবজিগুলো কোটাও হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই সবাইয়ের পাশে দাঁড়ালে তবেই সবাই এগিয়ে যেতে পারবে। কেউ কাউকে হিংসা করলে বা কিছু করলে তা হয় না। তো সবাই সবাইয়ের পাশে থাকো, সবাই সবাইয়ের হাত ধরে থাকো এইভাবেই। আর আমরা সাধারণ মহিলারা কী বা দেখাবো বলো, তোমাদের ওই সারাদিন যা কাজ করতে থাকি সেটাই আমরা দেখাতে থাকি। আর তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে, মানে তোমাদের ভুল না, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে দেখো একটা সিলভার কাপ মাছ নেওয়া হয়েছিল, সেটাই কাটা হয়েছে। আর মুড়োটা দিয়ে ঢেঁড়স চচ্চড়িটা করে নেব। আজকে আর চিংড়ি মাছ টাছ অন্য কিছু কিনলাম না। তো দেখো রান্না করতে এসে দেখি তেলটা ফুরিয়ে গেছে, তো তেলটা ঢালতে হবে। একা তো আর এক হাতে তেল ঢেলে এক হাতে ফোন ধরতে পারবো না, তো তার জন্য দেখো তেলটা ঢেলে নিলাম। আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর কড়াইটা এত জোরে জ্বলেছে যে কড়াইটা পুড়ে গেছে, মাছ দিয়ে গিয়ে আমায় টের পেতে হয়েছে। তো দেখো এখন রান্না বাড়া সব কমপ্লিট, কেননা অনেকক্ষণ টাইম কেটে গেছে। ঢ্যাঁড়স চচ্চড়ি সব মানে বেশি কিছু করিনি, ঢ্যাঁড়স চচ্চড়ি আর আলু পেঁয়াজ দিয়ে একটু মাছের ঝাল করেছিলাম, ঝালটা ওই একটু ঝোল ঝোল রেখেছি আর ভাত করেছি। দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করবে যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো আজকে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আজকের মতো এইটুকুই, শুভ সন্ধ্যা, কেননা সন্ধ্যাবেলা আমি ভয়েসটা দিচ্ছি। আর টাটা।